দেখেন একটা মশা মাছি নাই ঘরের ভিতরে, সব আউট হয়ে গেছে। মশা মাছির জম বিষ ক্রিয়া ছাড়া কোনো বিষ ব্যবহার হয় নাই। মশা মাছির জম দেখেন কিভাবে মশা মাছি চলে যায়। এখানে তো আর আমাকে কেউ টাকা পয়সাও দিবেন না, এখানে আমার কোনো লাভ লসও নাই। আমি যেহেতু রেজাল্ট পাইছি, এর আগের ভিডিওটাতে আমি শিওর দেই নাই যে কাজ হবে কিনা, আমি জানি না, ওই দিনই প্রথম দিছিলাম। তাই এটা যেহেতু আমি আরো দুইবার ব্যবহার করছি, দেখেন মশা মাছি একটাও নাই, সব এর গায়ে আর যতক্ষণ গন্ধ আছে, যেহেতু দাম বেশি না, অল্প খরচ, দুই লিটার পানিতে আপনার খরচ করবে সর্বোচ্চ দশ বারো টাকা। মশা মাছি মারাও যায়। আমরা এটা যদি চারা পরে গরুর চারার ভিতরে পড়ে তাও কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আমার বাড়ি হচ্ছে গোপালপুর গ্রাম, সন্দেশপুর ইউনিয়ন, নাগেশ্বরী থানা এবং কুড়িগ্রাম জেলা। একটা জিনিস তৈরি করে আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে যে গরুর খামারের ভিতরে যে মশা মাছির উৎপত্তি, যেভাবে মশা মাছির যন্ত্রণা, এতে খামারি ভাইরা হতাশ। আজকে এর আগে একটা ভিডিও দিছিলাম, বলছিলাম যে কাজ হবে কিনা পরবর্তীকালে জানবেন, কিন্তু ওইটা অতটা কাজ হয় না, তৎক্ষণিক যায়। আজ যেটা আমি বানাবো সেটা মশা মাছি ঘরে থাকবে না। এবং আমি আরো একটা আপনাদের জিনিস জানাবো, সেটা হচ্ছে যে গরুর খামারের চতুর্দিক দিয়ে আপনারা বিষ স্প্রে করবেন যেন বিষটা ভিতরে না আসে। আর যদি সম্ভব হয় কয়েল দিবেন। আর এই আমার এই ওষুধটা স্প্রে করলে দেখবেন যে একটা মশা মাছি ঘরের ভিতরে থাকবে না। আমি এখন প্রমাণ দেখাচ্ছি। আমি এই যে রসুন, এই দেখেন এটা রসুন, রসুন আমি একটু ইয়া করে নিছি, পাটায় পিষে নিছি। নেওয়ার পরে যে দিলাম আমি এখানে একটু রসুন। এটা একবারে আপনার খুবই অল্প খরচ, কোনো খরচ নেই। হ্যাঁ, আর এটা সবসময় ঘরের কাছেই থাকে, আপনি এটা আনে রাখবেন। যেমন এই যে আরেকটা আছে কর্পূর, এটা আগে এই যে মুরব্বীরা ব্যবহার করতো সুগন্ধি, এটা কর্পূর। এই কর্পূর দিলাম আমি, হালকা একটু কর্পূর দিলাম এখানে, দেখেন এই যে কর্পূর দিলাম, এইটুক, এই তিন চার গ্রাম কর্পূর দিলাম এর ভিতরে। এই কর্পূরটা একটু গলায় নিব, হ্যাঁ, এই কর্পূর দিলাম। আর দিলাম এখানে রসুন। আর ন্যাপথুলি, এটা ন্যাপথুলি আসছিল আমার কাছে, এটা দিব না, কারণ এটা একটু বিষক্রিয়া হইতে পারে, এই জন্য ন্যাপথুলিটা আমি দেবো না, ন্যাপথুলির প্রয়োজন হয় না, আমি এটা রেখে দিলাম। আর এর ভিতরে আমি একটু পানি নিলাম, পানি নিয়ে এটা একটু মিশাইলাম, মানে যাতে রসুন আর কর্পূরের ঘ্রাণটা পানির ভিতরে চলে যায়। হ্যাঁ, আর এই কর্পূরের একটা গ্যাস আছে, এই গ্যাসটা মশা মাছি সহ্য করতে পারে না, আর রসুনের গ্যাসটাও মশা মাছি একেবারেই সহ্য করতে পারে না এরা। অতএব আমরা আসলে মশা মাছি নিয়ে এগুলা আসলে অনেক টেনশনে থাকি আমরা খামারের ভিতরে, যাতে মশা মাছি না থাকে এই জন্য আমরা কাজ করি। অনেক কোম্পানির কয়েল, বিভিন্ন ঔষধ ব্যবহার করা হয়, তাৎক্ষণিক দিলে যখন দেই তখন হয়তো আসে না, একটু পরে আবার আসে। এই জন্যে অল্প খরচে এটা প্রাকৃতিকভাবে, এটা কোনো বিষক্রিয়াও করবে না। আপনি গরুর চারির ভিতরেও দিতে পারবেন, গরুর মাথায় মুখে কোথায় লাগে লাগুক, কোনো ক্ষতি হবে না। এখন এটা আমি এই যে ছাকবো, এটা আমি এখন ছাকবো। দেখেন, না ছাকলে তো ওই যে স্প্রের ভিতরে আপনার যাবে না, প্রবেশ করবে না, স্প্রেটা নষ্ট হয়ে যাবে। এই ছাকনি দিয়া এই যে আমি ছাইকে নিলাম। অতএব এর গ্যাস গ্যাসটা ভিতরে এটা একটু, যেহেতু রসুন সাবা সাবা আছে, একটু এইভাবে আপনার লাড়াচাড়া দিলে পানিটা চলে যাবে। আবার এই যে রসুনটা থাকবে, এই রসুনটা আবার আমি এই যে চিপবো, চিপার পরে এখানে রাখবো, যাতে আবার পরের দিন একটু পিষে নিয়ে আবার এটার সাথে মিশাইলাম, তাহলে খরচটা একটু কমলো। দেখেন আমি প্রমাণ দেখাবো, একটা মশা মাছি কি জিনিস থাকবে না। তা আমি আশা করব ঘরের ভিতর থেকে মশা মাছি তাড়ান, গরু সুস্থ রাখেন, আপনি সুস্থ থাকেন। গরু সুস্থ থাকলে খামারি সুস্থ, গরু অসুস্থ থাকলে খামারি অসুস্থ। আমি যেরকম গরু অসুস্থ হইলে আমার খাওয়া দাওয়া বাদ হয়ে যায়, আমি ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি না, আমার বাচ্চা কাচ্চা যদি কথা বলে তাও আমার ভালো লাগে না। আর আমার যত কষ্ট থাক, বাইরে যত কষ্ট থাক, আমি যখন আমার খামারের ভিতরে ঢুকি তখন কিন্তু আমার মনটা একবারে ফ্রেশ হয়ে যায়, আমার মনটা শান্তি আসে। যেহেতু আপনারা জানেন আমি একটা গরু দিয়ে শুরু করছি, আল্লাহ পাক আমাকে অনেকগুলো গরু দিছে। সবাই দোয়া করবেন যেন গরুগুলো আমার সুস্থ থাকে, আমি যেন খামার আরো বড় করতে পারি। আর আপনারা কোন ধরনের ভিডিও চান আপনারা কমেন্টে জানাবেন, আশা করব ভিডিও দেওয়ার জন্যে। আর আপনারা সব সময় আমার এখানে ভিডিও পাবেন, ভিডিও চান আপনারা জানাবেন, চেষ্টা করব আপনাদের জানানোর জন্য। এই যে ছাকা শেষ হয়ে গেছে, এটা শেষ। এখন আমি এর ভিতরে পানি নেব, এই বোতলটা ভর্তি করে পানি নেব। হালকা রসুন নেবেন আপনারা, তিন থেকে চারটে রসুন নেবেন বা পাঁচটা। আর একটু দেখাইলাম একটু কর্পূর। আর একটা জিনিস হচ্ছে, এটা আমাদের কোনো গায়ে লেখা নাই, এটা এর আগের ভিডিওতে আপনারা চাইছিলেন যে তারফিন অয়েল কাকে বলে। এটা আসলে কোনো হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায় না। আমিও খুঁজতে খুঁজতে লাস্টে যে বাকালির দোকানগুলো আছে, যেমন ওই যে কবিরাজের যে দোকানগুলো, যে আয়ুর্বেদিক ওষুধ পাওয়া যায় বাকালির দোকান, এইখানে তারফিন অয়েল বললে ওরা তারফিন বলবে। এটা কিন্তু মানুষের ব্যথার কাজে কাজ হয়, মানুষের যে ব্যথা, শরীরে ব্যথা, এই ব্যথার কাজে ব্যবহার হয় এই তারফিন। বাঙালির দোকানে, সব বাঙালির দোকানে পাবেন না, ভালো ভালো যেগুলো। আমাদের নাগেশ্বরী উপজেলার যদি কেউ থাকেন, আমাদের কলেজ মোড়ে একটা দোকান আছে, কলেজ মোড়ে, এই কলেজ মোড়ে একটা দোকান আছে বাঙালির দোকান, এইটাতে পাবেন। আর একটা দোকান আছে আপনার ওই আমাদের ভিতরে নাগেশ্বরী বাজারের ভিতরে বাজার মোল্লার দোকানের পাশে একটা বাঙালির দোকান আছে, ওইখানে আপনার এই তেলটা পাবেন। হ্যাঁ, এইটা ধরেন এই এটা এই ছোট্ট একটা বোতল দেখেন, হাফ মনে হয় পঞ্চাশ মিলি হবে, এটা পঞ্চাশ টাকা নিবে হয়তো বা। আমি পঞ্চাশ টাকা দিয়ে এই বোতলটা নিয়ে আসছিলাম, এটা ভরে দিছে আমার। তো এটা হালকা ধরেন যে এটা যদি আপনার নাও যায় তাও দশ থেকে পনেরো দিন যাবে। যেহেতু দুই লিটার পানি আমি দেখেন এই যে এক মুখের একটু কম দিয়ে দিলাম। এটা যেহেতু তরল ঔষধ, এটা আর ছাকার কোনো প্রয়োজন হয় না, এটা এই যে ভিতরে দিয়ে দিলাম দেখেন। আর পারলে যদি পারেন, যদি সম্ভব হয়, এই যে সরিষার তেল আছে, হালকা একটু সরিষার তেল দিবেন, কারণ সরিষার তেলের একটু তেজ আছে, এই তেজটাও মশা সহ্য করতে পারে না। এরকম মুগারি দিয়ে আপনি দুই মুগারি সরিষার তেল দিয়ে দিবেন। এই সরিষার তেলটা দিলেও হয়, না দিলেও হয়, দিলে একটু ঝাঁজটা বেশি হয়। এই যে শেষ আমার কাজ, এই যে শেষ। এই আপনার ন্যাপথলি ছিল, আমি ন্যাপথলি দিলাম না, যেহেতু ন্যাপথলি একটু বিষক্রিয়া হতে পারে। এখন এটা লাগায় নিলাম। আপনারা দেখেন প্রমাণ, এখন দেখেন ঘরে মাছি আছে, দেখেন এই যে মাছিগুলো ঘুরতেছে, দেখেন আমি দেখেন একটু পরে দেখবেন একটা মাছিও থাকবে না, এবং মাছিগুলো কতগুলো পরে পরে যাবে। এটা কিন্তু কোনো কোনো বিষ কোনো বিষক্রিয়ার কোনো ওষুধ আমি ব্যবহার করি নাই। এটা এখন বোতলটা একটু ঝাঁকায় নিতে হবে এইভাবে, দেখেন আমি বোতলটা ঝাঁকায় নিলাম। এই দেখেন আমি স্প্রে করতেছি এখন, দেখেন গরুর শরীরে এর আগে যে ভিডিওটা দিছিলাম এটা অনেক সময় অনেক কাজ করছে, কিন্তু তাৎক্ষণিক আবার কিছুক্ষণ পরে মশা মাছি চলে আসছে। এখন এটা যে আমি দিলাম, দেখেন একটা মশা মাছি থাকবে না, আর এটা কোনো বিষক্রিয়া করবে না। এটা যদি চাটে খায় গরুর কোনো সমস্যা নাই। এই দেখেন, এই যে এইটা হলো মশা মাছির জম। আপনার বিষ ছাড়া, বিষ ক্রিয়া ছাড়া কোনো বিষ ব্যবহার হয় নাই। মশা মাছির জম দেখেন কিভাবে মশা মাছি চলে যায়, আপনারা প্রমাণ। এখানে তো আর আমাকে কেউ টাকা পয়সাও দিবেন না, এখানে আমার কোনো লাভ লসও নাই। আমি শুধু খামারি ভাইরা যেন উপকারিত হয়, উপকার হয়, এই জন্য আমি এটা, যেহেতু আমি বিপদে ছিলাম অনেক, মশা মাছির জন্য অনেক কষ্ট করছি। দেখেন আমি যেহেতু রেজাল্ট পাইছি, এর আগের ভিডিওটাতে আমি শিওর দেই নাই যে কাজ হবে কিনা, আমি জানি না, ওই দিনই প্রথম দিছিলাম। তাই এটা যেহেতু আমি আরো দুইবার ব্যবহার করছি, হ্যাঁ দেখেন মশা মাছি একটাও নাই, সব এর গায়ে আর যতক্ষণ গন্ধ আছে, যেহেতু দাম বেশি না, অল্প খরচ, দুই লিটার পানিতে আপনার খরচ করবে সর্বোচ্চ দশ বারো টাকা, আট থেকে দশ টাকা বা বিশ টাকাই পড়লো। আপনার যখন মন চায়, যখন দুইটা একটা মাছি দেখলেন, সাথে সাথে আপনার স্প্রে করে দিবেন, মাছি আর আশপাশেও আসবে না। হুম, মাছি এমনি কম আছে, আমি সকালবেলা স্প্রে করে দিছিলাম, এখনো গরুগুলো ধরা হয় নাই, যার কারণে মাছি কম আছে, মাছি ঢোকে নাই। আর এই ওষুধ ব্যবহার না করলে তো ঘরের ভিতরে মাছি মৌমাছির মতো ঝুমঝুম করতো। এইভাবে আপনার মাথায় যেথায় দেন কোনো সমস্যা নাই। দেখেন কোথায় দেন দেন, এটা যেহেতু বিষক্রিয়ার কোনো ওষুধ নাই এখানে, যেহেতু রসুনটা অনেক তেজ, রসুনের অনেক ঝাঁজ, সরিষার তেলেরও ঝাঁজ এবং কর্পূরেরও ঝাঁজ, তিন ঝাঁজ এক একত্র হয়ে এই ঝাঁজ মশা মাছি মোটেও সহ্য করতে পারে না। এমনকি এই মশা মাছিগুলো মারাও যায়, এটা শরীরে পড়লে দেখেন মশা মাছি মারাও যায়। আমরা এটা যদি চারাত পরে গরুর চারার ভিতরে পড়ে তাও কোনো সমস্যা নাই। একটু বেশি করে মাত্রায় দিবেন, প্রয়োজন মধ্যে একটু ভিজায় দিবেন পা গুলাতে, যেখানে যেখানে মাছি বেশি পড়ে এখানে ভিজায় দিবেন। দেখেন একটা মশা মাছি নাই ঘরের ভিতরে, সব আউট হয়ে গেছে।
আর একটা বিষয় হচ্ছে যে বেশিরভাগ খামারি আপনারা এই গোবর রাখেন
হ্যাঁ ভাই,
খামার ঘরের পাশে,
আরে বাড়ি তো
গোবরটা যেন খামার ঘরের পাশে না রাখেন, একটু দূরে, গোবরটা যেন একটু দূরে রাখা হয়।
আরে বাড়িটা কি?
আর প্রয়োজন বোধে গোবরের যেখানে গোবর যদি কাছে রাখেন বিষ স্প্রে করে দেবেন গোবরের মধ্যে, তাহলে আর ওখান থেকে মশা মাছির উৎপত্তি হবে না।
না না, সাইকেল চেয়ারে যাবো। আচ্ছা
আর খামারের আশেপাশে যদি কোনো ঝাড় জঙ্গল থাকে পরিষ্কার করে দিবেন, এবং যদি ঝাড় জঙ্গল পরিষ্কার করা সম্ভব না হয় কীটনাশক এনে ওই ঝাড় জঙ্গলগুলো আপনারা কীটনাশক দিয়ে স্প্রে করে দিবেন, তাহলে আপনার খামারে মশা মাছির উৎপত্তিটা হবে না, গরুগুলো সুস্থ থাকবে। হ্যাঁ ঠিক আছে, এই আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ ভাই,
আর কোন ধরনের ভিডিও আপনারা চান কমেন্ট করে জানাবেন, ওই ধরনের ভিডিও আপনাদের কাছে দিব।
এই যাইতেছি এখন।
আশা করি আপনারা লাভবান হবেন।
এই চারা এসে ভিডিও করবো তাই না?
এই এই ওষুধটা আপনারা পাইলে অবশ্যই আপনারা উপকৃত হবেন।
হ্যাঁ
হ্যাঁ সবাই ভালো থাকেন।
হয়েছে তো।
আসসালামু আলাইকুম।